হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশা কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও চলে এলাম একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি ইলিশ মাছ ভুনা করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে রান্নাটা করলাম। চলেন চলে যাই রান্নার প্রসেসে। তো এখন আমি এ পর্যায়ে চুলায় কড়াই বসাই দিলাম। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু এটা মাখা মাখা ঝোল হবে তাই অনেকটা তেল দিয়ে দিলাম আমি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি অনেকগুলা পেঁয়াজ কুচাই দিলাম এখানে, যেহেতু এটা মাখা মাখা ঝোল তাই আমি অনেকগুলা পেঁয়াজ দিলাম। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম কাঁচামরিচ। তো এখন আমি পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিছি, যেহেতু আমার 4টা পিস মাছ তাই আমি পরিমাণ মতো লবণ দিলাম, একবারেই দিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা। আসলে আমি সব তরকারির সাথে এই আদা বাটাটা খাই, খুবই ভালো লাগে। দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ। তো এখন আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভেজে নিব, কাঁচা গন্ধটা যেহেতু না থাকে তাই আমি ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো আপনারা দেখতেই পারতেছেন আমি রান্নাটা কিভাবে করলাম, একদমই সহজ। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, কোনো ঝামেলা ছাড়াই। দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জিরা বাটা। আজকে আমি বাটা ইউজ করব তাই আমি আর গুঁড়াটা দিলাম না। তো এখন এই পর্যায়ে আমি মশলাগুলোকে ভালো করে কষাই নিব তেলের সাথে। তো দেখেন আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। আমি একটা টমেটো কুচাই দিলাম। প্রথমে যদি আমি টমেটোগুলো দিতাম এতক্ষণে টমেটোগুলো গলে যাইত। এই পর্যায়ে আমি দিয়ে দেব আমার ধুয়ে রাখা মাছগুলো, ইলিশ মাছ। এটা রান্না করার পরে যে এতটা মজা হবে আমি কখনো ভাবিইনি। আমি অনেক সময় অনেকভাবেই মাছ রান্না করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম। তো আমি মশলার সাথে মাছগুলোকে ভালো করে তো এখন আমি মাছগুলোকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম যাতে তলাতে না লেগে যায়। তো এখন এই পর্যায়ে আমি হালকা একটু ঝোল দিব, যেহেতু এটা মাখা মাখা ঝোল হবে তাই আমি অল্প পরিমাণে পানি দিছি, কারণ আমি প্রথমে অনেকটা তেল দিয়ে দিলাম। তো দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, জানি না কার কার কাছে ভালো লাগবে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পেজটা ফলো দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।